বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সবথেকে জনপ্রিয় একটি সাবান হচ্ছে Kojie San skin lightening soap. এটি ইউজ করলে নাকি স্কিন 5 থেকে 7 শেড পর্যন্ত ব্রাইটেনিং করতে হেল্প করবে। এটা কি আসলেও সত্য? এই সব কিছু নিয়ে থাকছে আজকের video.
Kojie San skin lightening soap kojic acid দিয়ে তৈরি একটি জনপ্রিয় সাবান, যা ত্বক উজ্জ্বল করতে এবং বিভিন্ন ধরনের দাগ কমাতেও সাহায্য করে।
এটি বিশ্বব্যাপী বিশ্বস্ত ব্র্যান্ড এবং বাংলাদেশেও এর বেশ চাহিদা রয়েছে। কোজিক অ্যাসিড মেলানিন উৎপাদন কমিয়ে ত্বকের রং হালকা করতে সাহায্য করে, ফলে ত্বক উজ্জ্বল দেখায়।
মেস্তা, হাইপারপিগমেন্টেশন এবং রোদে পোড়া কালো দাগ দূর করতেও একটি অনেক বেশি হেল্প করবে।
সাবানটি ত্বক থেকে ময়লা এবং অয়েল দূর করে এবং ত্বককে গভীরভাবে পরিষ্কার করে। কোজিক অ্যাসিডের ব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকায় এটি ব্রণ কমাতে এবং ব্রণের দাগ হালকা করতেও সাহায্য করে থাকে। এই সাবানটি সাধারণত তৈরি করা হয়েছে কোজিক অ্যাসিড এবং গ্লিসারিন, টি ট্রি অয়েল, coconut অয়েলের মতো উপাদান দিয়ে। এটি মুখ এবং শরীর উভয় স্থানে ব্যবহার করা যায়। একটি প্যাকেটের মধ্যে এরকম 3টি সাবান দেওয়া থাকবে। এটা আপনারা অনায়াসেই 4-5 মাসের মতো ইউজ করতে পারবেন।
আমি
একটি সাবানকে এভাবে মাঝখান থেকে কেটে দুই ভাগে ভাগ করে ইউজ করি, এতে অনেক দিন ইউজ করা যায়।
সাবানটি ব্যবহারের সঠিক নিয়ম হচ্ছে সাবানটি ভিজিয়ে পর্যাপ্ত ফেনা তৈরি করতে হবে। ফেনাটি আপনার মুখ ও শরীরের ত্বকে, বিশেষ করে যেখানে দাগ রয়েছে সেখানে আলতোভাবে লাগাতে হবে।
2-3 মিনিট ত্বকে রেখে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। ভালো ফলাফলের জন্য এটি রেগুলার ইউজ করতে পারেন।
সকালে ব্যবহারের পর অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ কোজিক অ্যাসিড ত্বককে সূর্যের প্রতি বেশি ক্ষতিকর হতে পারে।
Kojie San soap সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, বিশেষ করে যাদের সেন্সিটিভ স্কিন তাদের ক্ষেত্রে।
সেন্সিটিভ স্কিন যাদের, তাদের ক্ষেত্রে দেখা যায় এটি ত্বকে লালচে ভাব, জ্বালা পোড়া, চুলকানি, ফুসকুড়ি এবং ফোলাভাব সৃষ্টি করতে পারে।
যাদের ত্বক একদমই সেন্সিটিভ, যারা দেখা যায় কি 1%-এরও বেশি কোজিক অ্যাসিড যুক্ত পণ্য ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়।
এটি ব্যবহারের ফলে স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যেতে পারে,
যার কারণে আমরা এটি ইউজ করার পর একটি ভালো মানের একটি ময়শ্চারাইজার ইউজ করতে হবে।
প্রথম দিকে সাবানটি কম সময়ের জন্য ব্যবহার করা উচিত, যেমন 30 থেকে 60 সেকেন্ডের মতো।
এরপর ধীরে ধীরে সময় বাড়াতে হবে যদি আপনার ত্বক এটা মানিয়ে নিতে পারে।
যদি কোনো জ্বালাপোড়া বা অস্বস্তি হয় তবে ব্যবহার বন্ধ করে দিন।
হাইড্রোকর্টিসন ক্রিম তাৎক্ষণিক জ্বালাপোড়া কমাতে সাহায্য করতে পারে। পণ্যের সত্যতা নিশ্চিত করার জন্য আসল দোকান অথবা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিনতে পারেন।
সামগ্রিকভাবে Kojie San skin lightening soap ত্বক উজ্জ্বল করতে এবং দাগ কমাতে একটি কার্যকর পণ্য। তবে এটি ব্যবহারের আগে আপনার ত্বকের ধরন এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকা জরুরি।
তবে এই সোপটি কিন্তু আমি আপনাদের সামনে ইউজ করে দেখিয়ে দিয়েছি যে কেমন রেজাল্ট দিতে পারে।
একবার ইউজ করার ফলেও কিন্তু আপনারা দেখে নিয়েছেন বিফোর আর আফটার কেমন চেঞ্জ এসেছে।
তবে এটি ব্যবহারের ফলে আপনারা যদি ভেবে থাকেন যে স্কিন 5 থেকে 7 শেডেরও বেশি ধবধবে সাদা ফর্সা করে ফেলবে, তাহলে এটি ভুল কথা। এটি জাস্ট আপনাদের স্কিনের সানট্যান রিমুভ করতে হেল্প করবে, পিগমেন্টেশনের প্রবলেম থাকলে সেই দাগগুলো হালকা করতেও হেল্প করবে।
বাট স্কিন টোন 5 থেকে 7 শেড পর্যন্ত ধবধবে সাদা করে ফেলবে এরকম কোনো কিছু নাই। Thanks for watching, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।